Tareq zia বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। হ, আসবে আসবে। ওই আসতে আসতে এখন তো উপর নিচে সব সাদা হয়ে গেছে। আর যখন আসবে না তখন একবারে দোলা হয়ে যাবে, দুবলা সরের মতো। হ্যাঁ, আরে বেটা, রাজনীতি করতে হইলে একটু সাহস টাহস লাগে তো। 2008 সাল থেকে তুমি লন্ডনে বসে আছো, ওইখান থেকে তুমি দেশ চালাও, তুমি দল চালাও। হ্যাঁ, ওই যে কাদের কাকু কইছে না, এই বছর না ওই বছর, মানুষ বাঁচে কয় বছর, এখন না ঈদের পরে, এই করতে করতে কিন্তু 16 বছর তুমি দেশের বাইরে। তুমি মিয়া বড় নেতা, তুমি নেতা হইবা, এদেশের প্রধানমন্ত্রী হইবা, তুমি জেলের ভয় পাও? তুমি আসো, তুমি এখন চলে আসো, তোমারে এয়ারপোর্টে অ্যারেস্ট করবে yunus সরকার, অ্যারেস্ট করবে তোমারে, অ্যারেস্ট করে তোমার জেলে ঢুকাবে। তো জেল খাটো না, সমস্যা কি? 3 মাস জেল খাটো। তোমার এত লক্ষ লক্ষ জনসমর্থন যেই দলের, রাস্তাঘাটে আনাচে কানাচে পুকুর পাড়ে এখানে সেখানে, তারা কি তোমাকে কি বের করে নিয়ে আসতে পারবে না? যদি তুমি 3টা মাস জেল খাটতে না পারো, তো তুমি কিসের নেতা? তুমি কি নেতা হইবা? বঙ্গবন্ধুকে এমনি নেতা হয়েছিল? বঙ্গবন্ধুকে বছর পর বছর জেল খাটে নাই? তুমি কি ভাবছো যে মানে এই সরকার তোমারে ফুলের মালা দিয়ে লন্ডন থেকে নিয়ে আসবে নাকি? তোমার সব মামলা হামলা মোকদ্দমা এগুলো সব কিছু শেষ করে দিয়ে তোমারে বলবে যে তারেক ভাই আপনি আসেন, আপনার জন্য চেয়ার রেডি করে রাখছি, হ্যাঁ আপনি এই চেয়ারে বসে প্রধানমন্ত্রী করেন। ক্ষমতা কি এত সহজ, এত সোজা? আমার তো মনে হয় না। হ্যাঁ, তুমি আসবা ভাই, তুমি একটা সময় আসবা, যখন দেখবা যে তোমার এই যে এখন যে মির্জা ফখরুল সাহেব আছে না, তারপরে একটু সুন্দর সুন্দর কথা বলে এসে করে, তখন দেখা গেছে এই বেটা 16 বছর দৌড়ের উপরে ছিল, এখনও দৌড়াচ্ছে, এখনও তার শান্তি নেই, এখনও দৌড়ের উপরে আছে, যে কোনো মুহূর্তে গেছে হার্ট অ্যাটাক করে মরে যাবে। এরকম যে আরও কি রুহুল কবির রিজভি টিজভি আছে না, ওরা সব মরে যাবে। আর তোমার যে ফলাপান টোলাপান যেগুলো আছে, এগুলো তো রাজনীতি শিখে নাই, রাজনীতি শিখাও নাই, এগুলো ফেসবুকেও নাই, ইউটিউবেও নাই, ইউনিভার্সিটির ক্যাম্পাসেও নাই, স্কুল কলেজেও নাই। এগুলা কয়টা আছে গ্রামে গঞ্জে, ওই যে আঁশ চুরি মুরগি চুরির এই সেই সালিশ দরবার করতেছে, কইরা দেখা গেছে একটা সময় কিছু টাকা পয়সা হয়তো মালিক হইতেছে হইবে, কিন্তু দেখা গেছে একটা সময় যে ওকিন্নি ফকিন্নি এগুলা শত্রু হয়ে যাবে। তারপর তুমি যখন আসবা তোমার এমন দৌড়ান দৌড়াইবে রেজাকাররা, হ্যাঁ দেখা গেছে ওই তুমি নালা নর্দমা ওই যে গর্তেও লুকানোর মানে সুযোগ পাইবা না। তোমার যে চেলা চাম্বরা যে কটা আছে এখন, এগুলো দেখা যাচ্ছে এদিকে দৌড়াইবে, এদিকে আবার ফকিন্নিরা দৌড়াইবে। 16টা বছর তোমরা আন্দোলন করছো, সংগ্রাম করছো, গুম হইছো, খুন হইছো, তো তোমাদের এখন কোনো পাওয়ার নাই কেন? তোমাদের কোনো ক্যাম্পাসে তোমাদের জায়গা নাই, তোমরা ক্যাম্পাসে ঢুকতে পারতেছো না, তোমাদের তো লজ্জা থাকা উচিত। তোমাদের নেতা যাদেরকে তোমার নেতা মানো তাদের লজ্জা থাকা উচিত। আরে বেটা, তুই দেশে আয়, দেশে আইসা এখানে সেখানে একটু নড়াচড়া কর, 3 মাস জেল খাট, দেখবি যে তোর নেতাকর্মীরা আবার ঠিকই উজ্জীবিত। নির্বাচন হবে না, তোমরা বসে আছো যে সরকার নির্বাচন দিবে, তারপরে এই দেশের জনগণ তোমাদেরকে ভোট দিবে, তোমরা এমপি মন্ত্রী হইবা, তোমরা দেশ চালাইবা, বড় নেতা হইবা, মন্ত্রী হইবা না। ভুলে যাও, ভুলে যাও, এত সহজ না। যেদিকে এখন যাচ্ছে দেশ, তোমরা যাদেরকে হইল সঙ্গী সাথী হিসাবে হইল কোলের ভিতরে রাখছো না, এরাই দেখবা যে তোমাদেরকে সাইজ করবে। এরা কিন্তু ওই যে ওরা একাত্তরে মুক্তিযোদ্ধাদেরকে এরা যারা দৌড়াইছিল, যারা এ দেশের সাধারণ মানুষের ঘর বাড়ি পড়াইছিল, যারা হইল আল বদর আল শামস গঠন করেছিল, এরা তো তারা তখন থেকে এখন পর্যন্ত ষড়যন্ত্রের মধ্যে ছিল, ষড়যন্ত্রের মধ্যে আছে। তাদের কাছ থেকে এত সহজে পার পাইবে না ভাই, পার পাইবে না। এখন তোমাদের অনেক কিছু করার আছে, যদি তোমাদের মাথায় বুদ্ধি থাকে, জ্ঞান থাকে, তাহলেই হয়তো তোমরা ক্ষমতা যেতে পারবা। আর না হয় যা কিছু দেখতেছি আজকে এখানে এই ঘটনা, ওইখানে ওই ঘটনা, এইখানে এই ঘটনা, এখন তোমাদের ছাত্রলীগের সাথে মিলে ফেলছে। ছাত্রলীগ আর ছাত্রদল একই, শুধুমাত্র ওই যে হাসিনা ফালাইছে 16 বছর এই আকাম কুকাম করছে, এই জন্য ছাত্রলীগের পোলাপাইনে কিছু এই আকাম কুকাম কিছু করছে, এই জন্য তাদেরকে খোলা মাঠে নিষিদ্ধ করা হয়েছে। তোমাদের কিন্তু নিষিদ্ধ করা হবে না, দেখতে একটু খারাপ দেখা যায়, তবে তোমরা পাত্তা পাইবে না। তোমরাও, তোমাদের রাজনীতি নাই, কিসের রাজনীতি? তোমরা তো ক্যাম্পাসে কথাই বলতে পারো না, তোমরা কি রাজনীতি করবে? কিসের ছাত্রদল? গ্রামে গঞ্জে এসে ওই যে নাড়া খেতে নাড়া খেতে ঘুরো, এই ছাড়া তোমাদের কোনো ভবিষ্যৎ আসলে আমি দেখি না। তোমাদের জিয়াউর রহমানও নাই, তোমাদের আদর্শ নাই। খালেদা জিয়া একটা সময় নেতৃত্ব দিচ্ছে, সে হয়ে গেছে বুড়ি, এখন চোখেও দেখে না, কানও শোনে না, কয়দিন বাঁচে নাকি মরে আল্লাহ জানে। তা এখন তোমাদের হলো মহানায়ক তারেক ভাই, তো তারেক ভাইকে বলো যে দেশে চলে আসতে, দেশে চলে আসুক, সে দেশে আসুক, দেশে আসা সে এদিক সেদিক একটু যাক, ঘোরাফেরা করুক। আর যদি সরকার যদি তাকে ধরে ফেলে, তো তাইলে তোমরা অন্তত আন্দোলনের মাঠে থাকলেও তো তোমাদেরকে অন্তত মানুষ একটু সমীহ করবে। তোমরা কি এখনো বুঝতে পারতেছো না যে এদের উদ্দেশ্য কি? এরা স্বাধীনতা মানে না, এরা সংবিধান মানে না, এরা মুক্তিযুদ্ধের কথা শুনতে পারে না, এরা মানে শহীদ মিনার মানে না। তো এরা আসলে মানে এরা কি চায়?
একটা জিনিস মনে রাখো, এরা যদি আর 5, 7, 10 মাস সময় পায়, তো তোমাদের ক্ষমতা, ঠিক আছে, ঢুকাই দিব তোমাদেরকে, ঠিক আছে? এখন তো হইলো তোমাদের ওই যে ছাত্র দলের তো মোটামুটি একবারে ধাক্কাইয়া মোটামুটি ইউনিভার্সিটি থেকে বাইর করে দিছে। ধানের শীষ, শহীদ জিয়া, এগুলি বলা তো দূরের কথা, ঠিক আছে, ঢুকতেও পারবা না। তোমাদেরকে নিষিদ্ধ করার জন্য ওরা আলটিমেটাম দিছে। তোমরা কি বুঝতে পারতেছো না শেষ পর্যন্ত তোমাদেরকে কি করবে এরা? তোমরা যত দিন পার করবা ততই তোমাদের গন্ধ ছড়াবে। তারা এখন তোমাদেরকে ছাত্রলীগের সাথে মিলিয়ে ফেলছে। ছাত্রলীগ দীর্ঘ 16 বছর একটা দল ক্ষমতায় ছিল, তারা অনেক কিছুই করছে, করার মতো সুযোগ পাইছে। তোমরা তো এখনো সুযোগও পায় নাই, সুযোগ পাও নাই, ক্ষমতা যাইতে পারো নাই, ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখতেছো। এর ফাঁকে তোমাদের কিছু <clears throat> আমসা সামসা, তোমাদের ছোটোখাটো কিছু নেতা পাতি নেতা এরা ওই যে রামদা টামদা নিয়ে যেভাবে ঘোরাঘুরি করতেছে, পত্র পত্রিকায় যেগুলো ছড়াই পড়তেছে, সামাজিক যোগাযোগ ফেসবুক মাধ্যমে যেগুলো ছড়াই পড়তেছে, তো এগুলি তো হইলো এই যে মবেরা এখন হইলো প্রচার করতেছে যে ছাত্রলীগ আর হলো এদের হইলো তফাৎ কোথায়। তার মানে তোমাদেরকে রাজনীতি থেকে আউট, -2 ফর্মুলা, ছাত্রলীগ মাইনাস করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে, তারা সন্ত্রাসী, তারা সন্ত্রাসীদের অঙ্গ সংগঠন। তো তোমরাও কি সন্ত্রাসীদের অঙ্গ সংগঠন? তোমাদেরকে তো এখন দেখতেছি সেই তকমা দিয়ে হইলো তোমাদেরকে রাস্তা রাস্তায় ঘুরাচ্ছে আর পিটাচ্ছে। এরা বলতেছে যে রাজনীতি করতে পারবে না, ক্যাম্পাস থাকবে রাজনীতি মুক্ত। তো এরা যে এখানে সেখানে যে আন্দোলন সংগ্রাম, উড়হামগামা, মার পিট, দর মার, এর বাড়ি পোড়াও, ওইটা করো সেটা করো, এইটা কি রাজনীতি না? এদের লক্ষ্য উদ্দেশ্য আসলে কি, এরা কি চায়, এটা তো তোমাদের বোঝা উচিত। তোমাদের বুঝতে যদি এত সময় লাগে, তাহলে তো তোমরা তো ওই যে নাড়া খেতে এখন দৌড়াচ্ছ, তোমাদের ওই যে নাড়া খেতেই থাকা লাগবে। তো যাক, আমি বিএনপি করি না, তারপরেও দেশের প্রতি একটা ভালোবাসা আছে, স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রতি একটা ভালোবাসা, আন্তরিকতা আছে, বঙ্গবন্ধু জিয়াউর রহমানের প্রতি একটা সম্মান আছে। সেই সম্মান থেকে আসলে আমি কথাগুলো বলছি। আমার কাছে মনে হচ্ছে যে একটা গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমাদের দেশের যে রাজনৈতিক কালচার, এগুলি সব মবেরা ধ্বংস করবে। এখন রাস্তাঘাটে জয় বাংলা বলা যাবে না, কয়দিন পরে রাস্তাঘাটে জিয়ার নামও নেওয়া যাবে না। কালচার তো সেটাই শুরু হয়ে গেছে।
যাক, অনেক কথাই বললাম, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আবার দেখা হবে ইনশাল্লাহ।